নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করতেন, মানে তিনি মনে করতেন আমি মনে হয় আরেকটু পরে মারা যাব, আমি মনে হয় একটু পরে মারা যাব। সাহাবীরা এভাবে এটা মনে করতেন। এটা বুখারীতে আছে, এটা হাদিসে আসছে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা খুব বেশি বেশি মৃত্যু স্মরণ করো, মানে খুব বেশি বেশি এটা মনে করো যে আমি মনে হয় একটু পরে মারা যাব, আমি মনে হয় একটু পরে মারা যাব। আচ্ছা, তুমি তো জানো যে মানুষ মারা গেলে আল্লাহর সাথে দেখা হয়, আল্লাহর সাথে কথা হবে, জান্নাত জাহান্নাম একটা ফাইসালা হবে, রাইট? তো যদি তোমাকে বলা হয় যে রুমাইসা তোমার আর 2 ঘন্টা পরে মৃত্যু আসবে, তাহলে কি তুমি গল্প করবা, খেলাধুলা করবা, না তুমি আল্লাহর কাছে দোয়া করা শুরু করবা যে আল্লাহ আমার 2 ঘন্টা পরে মৃত্যু, আমাকে সব মাফ করে দাও, আমাকে তুমি জান্নাত দিও? কোনটা করবা বলো? খেলাধুলা করবা, কোরআন পড়বা, আবার আল্লাহর কাছে দোয়া করবা? এইটা মনে করতে বলেছে আমাদের নবী। কিন্তু আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা খালি চিন্তা করি যে 1 ঘন্টা পরে কি খাবো, আর 1 ঘন্টা পরে কোথায় যাব, কোথায় ঘুরতে যাব, কি খাবো, কি পোশাকটা পরবো, রাইট? ঠিক। কিন্তু নবীকে এটা বলেছে যে খালি এটা মনে করি একটু পর খালি খাবো, এটা চিন্তা করতে বলেছে? নবী বলেছে তোমরা আকসিরু হাদিমিল লাজ্জাত, আকসিরু হাদিমিল লাজ্জাত, মানে যেগুলো দুনিয়া ভুলিয়ে দিয়ে জান্নাতের কথা স্মরণ করায় দিবে সেটা বেশি স্মরণ করো, মানে হচ্ছে আল মাউত, মৃত্যু। তা আমি এবং তোমার আম্মু আমরা ইচ্ছা করেছি যে আমরা এভাবে চলবো ইনশাআল্লাহ, যে মনে হয় আমরা আসরের সময় মারা যেতে পারি, অথবা আসর হয়ে গেলে যেন মাগরিবের সময় মনে হয় মারা যেতে পারি। মানে কি ফ্রেশ থাকা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় কোরআন তেলাওয়াত, জিকির, আমল, আখলাক, উত্তম ব্যবহার। তুমি ওরকম করো মা ইনশাআল্লাহ। মানে হচ্ছে যে মনে হয় <clears throat> যখন তুমি মনে করো যে তুমি আমাকে বলছো যে আম্মু আমাকে পার্কে নিয়ে চলো, আমাকে দোকানে নিয়ে চলো, তখন আমি বলবো যে আম্মু মনে হয় আমার আরেকটু পরে মৃত্যু আসতে পারে, তাই আমাকে একটু জিকির আজকার করতে দাও, রাইট? এইভাবে যদি চলো তাহলে হাদিসের আমলটা হয়ে গেল। আর নবী বলেছে যে হাদিসের আমল করবে আল্লাহ তাকে জান্নাত দেবে, ঠিক? এটা সাহাবায়ে কেরাম বলেছে। ইবনু ওমর তিনি বলছেন যে যখন তোমরা সকাল করবা তখন মনে করবা যে সন্ধ্যায় তোমার মৃত্যু হবে, এর ভিতরে সকালে যদি জেগে যাও তাহলে মনে করবো যে রাত হতে হতে মানে আমার মৃত্যু চলে আসবে। আবার যদি রাত হয় <clears throat> তাহলে মনে করবো যে সকাল হতে হতে মনে হয় রাত্রি আমার। আর আমরা যখন ঘুমাই তখন তো বলি আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরলাম। ঘুম এটা মৃত্যুর মতো। পার্থক্য এতটুকু যে যারা মরে তারা আর কোনোদিন উঠে না, আর যারা ঘুমায় তারা উঠে যায়। তো এই জন্য এমনভাবে নিজেকে তৈরি করতে হবে আম্মু, যেন জান্নাতটা ছুটে না যায়, রাইট? বুঝতে পেরেছো? ঠিক আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।